আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাঁচই সেপ্টেম্বর শুক্রবার দুই হাজার পঁচিশ সেপ্টেম্বরের শুরুতে আবহাওয়ার আকাশে তৈরি হয়েছে ভিন্ন এক চিত্র। সকালের শান্ত আকাশ হঠাৎ দুপুরের ঝড়ো বাতাসে পাল্টে যেতে পারে, আবার রাত নামার সাথে সাথে নামতে পারে প্রবল বর্ষণ। দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে আবহাওয়ার এই পরিবর্তন আজকে নিয়ে আসতে পারে ভিন্ন ভিন্ন অভিজ্ঞতা। কোথাও মেঘের গর্জন, কোথাও বজ্রপাত, আবার কোথাও হালকা বৃষ্টি হয়ে উঠতে পারে দিনের সঙ্গী। বিশেষ করে কৃষক, যাত্রী কিংবা যারা কর্মস্থলের পথে থাকবেন তাদের জন্য আজকের এই আবহাওয়ার পূর্বাভাস অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। লাইভ ওয়েদার রাডারে চোখ রাখলে আমরা দেখতে পাচ্ছি আজকের সকালটা দেশের উত্তরাঞ্চলে কিছুটা ভারী মেঘাচ্ছন্ন হয়ে শুরু হতে পারে। বিশেষ করে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও ও লালমনিরহাট এলাকায় আকাশ ঢেকে থাকবে ঘন কালো মেঘে। মাঝে মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে রাজধানী ঢাকা, নারায়ণগঞ্জ ও গাজীপুর সহ মধ্য অঞ্চলীয় জেলাগুলোতে সকালে কিছুটা হালকা রোদ দেখা যেতে পারে। তবে আবহাওয়া অফিসের ধারণা এখানকার আকাশও দ্রুত মেঘে ঢেকে যেতে পারে, আর কোথাও কোথাও অল্প সময়ের জন্য হালকা বৃষ্টি নামতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার ও উপকূলীয় অঞ্চলগুলোতে সকালের শুরু থেকেই বাতাস কিছুটা দমকা থাকতে পারে। বিশেষ করে সমুদ্রের কাছাকাছি এলাকায় সকালের সময়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দেশের দক্ষিণ পশ্চিমা অঞ্চল যেমন খুলনা, যশোর ও বরিশাল এলাকায় সকালটা অপেক্ষাকৃত শান্ত থাকতে পারে, তবে আকাশে মেঘের আনাগোনা থাকবে। আর দিনের মাঝামাঝি সময় থেকে আবহাওয়া বদলে যাওয়ার ইঙ্গিতও পাওয়া যাচ্ছে। সকালের আবহাওয়া নিয়ে আলোচনা শেষ করার পর এবার আসি দুপুরের দিকে। আজ দুপুরের আবহাওয়া কিছুটা অস্থির থাকার সম্ভাবনা রয়েছে। প্রথমেই আসি দেশের উত্তরাঞ্চলীয় জেলাগুলোতে। রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, ঠাকুরগাঁও এবং কুড়িগ্রামের আকাশ দুপুর নাগাদ ভারী মেঘে ঢেকে যাবে। সকাল থেকে শুরু হওয়া হালকা বৃষ্টিপাত দুপুরে গিয়ে রূপ নিতে পারে মাঝারি বৃষ্টিতে। বিশেষ করে দিনাজপুর ও রংপুরে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা বেশি। এতে দিনের তাপমাত্রা কিছুটা কমে আসবে, তবে বাতাসে আর্দ্রতা বেড়ে যাওয়ার গুমোট অনুভূতি থেকে যাবে। এবার আসি দেশের মধ্য অঞ্চলে। ঢাকা, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, গাজীপুর এবং মাদারীপুরে দুপুরের দিকে হঠাৎ দমকা হাওয়া বয়ে যেতে পারে। কোথাও কোথাও মেঘ ঘনিয়ে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে, যদিও বৃষ্টির পরিমাণ খুব বেশি নাও হতে পারে। তবে যারা দুপুরে বাইরে থাকবেন তাদের ছাতা বা রেইনকোট নিয়ে বের হওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। চট্টগ্রাম, কক্সবাজার ও পার্বত্য চট্টগ্রামের চিত্র হবে একেবারেই ভিন্ন। দুপুরের পর থেকে এখানে শুরু হতে পারে ভারী বর্ষণ। বিশেষ করে কক্সবাজার ও টেকনাফে হঠাৎ প্রবল বৃষ্টি নামতে পারে। সমুদ্র বন্দরগুলোকে এ সময়ে সতর্ক থাকতে বলা হয়েছে। মাঝের থেকে দমকা বাতাস বইতে পারে, যার কারণে নৌযান চলাচলে বাধা সৃষ্টি হতে পারে। দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে বরিশাল, পটুয়াখালী, ভোলা, খুলনা ও যশোর অঞ্চলে দুপুরে আকাশ বেশ মেঘাচ্ছন্ন থাকবে। তবে এখানকার বৃষ্টি মূলত বিচ্ছিন্নভাবে হতে পারে, মানে কোনো এলাকায় প্রবল বৃষ্টি হবে, আবার পাশের গ্রাম শুকনোই থাকতে পারে। তবে বরিশাল শহর এবং আশেপাশের এলাকায় বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক বেশি। রাজশাহী ও পাবনা অঞ্চলে দুপুরে আকাশ মেঘের উপস্থিতি থাকবে, তবে উল্লেখযোগ্য বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই। এবার চলুন একটু সিলেট বিভাগের দিকে যাওয়া যাক। সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জে দুপুরে হঠাৎ বৃষ্টি নামার সম্ভাবনা প্রবল। বিশেষ করে সিলেট শহর ও জাফলং এলাকায় বজ্রসহ ভারী বৃষ্টি হতে পারে। এর ফলে স্থানীয় নদী খালে পানির চাপ কিছুটা বাড়ার আশঙ্কা আছে। আজকের দুপুরে দেশের আবহাওয়া অনেকটা অস্থির থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। কোথাও হালকা, কোথাও মাঝারি, আবার কোথাও প্রবল বৃষ্টি হতে পারে। ফলে দুপুরের সময় যারা বাইরে থাকবেন তাদের সতর্ক থাকা জরুরি। শুক্রবার সন্ধ্যার দিকে দেশের বিভিন্ন অঞ্চলে আবহাওয়ার পরিস্থিতি একেবারেই ভিন্ন ভিন্ন হতে পারে। প্রথমেই উত্তরাঞ্চলীয় অঞ্চলগুলোতে আসি। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট ও কুড়িগ্রামে সন্ধ্যার পরও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও বজ্রপাতের ঝুঁকিও থেকে যাচ্ছে। সন্ধ্যার সময় হাট বাজারে থাকা মানুষদের বিশেষভাবে সতর্ক থাকতে হবে। এদিকে নদী, খাল ও বিলের পানি ধীরে ধীরে বাড়তে পারে, ফলে গ্রামীণ এলাকাগুলোতে জলাবদ্ধতা আরও প্রকট হওয়ার শঙ্কাও রয়েছে। ঢাকা ও আশেপাশের জেলাগুলোতে রাজধানীতে সন্ধ্যা নামার সাথে সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টি নামতে পারে, তবে এর সাথে দমকা হাওয়া যুক্ত হওয়ারও সম্ভাবনা আছে। অফিসগামী মানুষরা যখন বাসায় ফিরবেন তখনই হঠাৎ বৃষ্টি নেমে তাদের ভোগান্তিতে ফেলতে পারে। গাজীপুর, নারায়ণগঞ্জ, মাদারীপুর এবং টাঙ্গাইলেও একই রকম পরিস্থিতি দেখা দিতে পারে। চট্টগ্রাম ও কক্সবাজারের পরিস্থিতি আরও গুরুতর হতে পারে। সন্ধ্যার পর ভারী বর্ষণের আশঙ্কা প্রবল। সমুদ্র উপকূলে ঝড়ো হাওয়া বইতে পারে, আর সেই সাথে বজ্রপাতের সম্ভাবনাও আছে। সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত রাখতে বলা হয়েছে। জেলে ও নৌযান চলাচলকারীদের বিশেষ সতর্ক থাকতে হবে, কারণ সন্ধ্যার পর সমুদ্র আরও উত্তাল হতে পারে। বরিশাল, পটুয়াখালী, ভোলা ও খুলনা অঞ্চলে বিচ্ছিন্ন বৃষ্টিপাত হতে পারে, তবে এখানকার বড় সমস্যা হতে পারে নদী বন্দরে জলোচ্ছ্বাস ও দমকা বাতাস। ফলে সন্ধ্যার পর লঞ্চ ও ছোট নৌযান চলাচল কিছুটা ঝুঁকিপূর্ণ হতে পারে। রাজশাহী ও পাবনা অঞ্চলে সন্ধ্যার পরও বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক কম, তবে গরম ও গুমোট আবহাওয়া এই অঞ্চলের মানুষদের অস্বস্তি বাড়িয়ে তুলবে। সিলেট বিভাগের চিত্র হবে একেবারেই ভিন্ন। সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার ও হবিগঞ্জে সন্ধ্যার পর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সীমান্তবর্তী এলাকাগুলোতে পাহাড়ি ঢল নামার আশঙ্কা থেকে যাচ্ছে। এর ফলে নদী, খাল ও হাওর অঞ্চলে হঠাৎ পানি বাড়তে পারে। যারা হাওর এলাকায় থাকেন তাদের জন্য সন্ধ্যার সময়টা হতে পারে বেশ দুশ্চিন্তার। আজকের সন্ধ্যায় দেশের একাধিক এলাকায় বৃষ্টি হবে, কোথাও প্রবল, কোথাও মাঝারি, আর কোথাও শুধু আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। তবে উপকূলীয় অঞ্চল ও সিলেট অঞ্চলে ঝুঁকি তুলনামূলক বেশি। সার সংক্ষেপে আরেকবার জেনে নেওয়া যাক সারা দেশের আবহাওয়ার আপডেট।
আজ পাঁচ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার দিনভর দেশের আবহাওয়ার ছবিটা ছিল বেশ পরিবর্তনশীল। সকালে উত্তরাঞ্চলে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, ঠাকুরগাঁও ও কুড়িগ্রামে মাঝে থেকে ভারী বৃষ্টিপাত শুরু হয়, যা দুপুর ও সন্ধ্যায়ও অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। এর সাথে বজ্রপাতের ঝুঁকিও রয়ে গেছে। ঢাকা ও আশেপাশের জেলাগুলো যেমন গাজীপুর, নারায়ণগঞ্জ, মাদারীপুর ও টাঙ্গাইলে দুপুরের পর থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখা দিতে পারে। সন্ধ্যার দিকে দমকা হাওয়ার সাথে বৃষ্টি নামতে পারে, ফলে অফিসগামী ও সাধারণ মানুষদের ভোগান্তির আশঙ্কা রয়েছে। চট্টগ্রাম ও কক্সবাজারে সারাদিনই মেঘলা আকাশ ও ভারী বৃষ্টির সম্ভাবনা প্রবল। সমুদ্র উপকূলে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে, তাই নৌযান ও জেলেদের জন্য এটি একটি সতর্কবার্তা। সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর সতর্ক সংকেত রাখতে বলা হয়েছে। বরিশাল, ভোলা, পটুয়াখালী ও খুলনা অঞ্চলে বিচ্ছিন্ন বৃষ্টিপাত হতে পারে, তবে নদী, খাল ও উপকূলীয় অঞ্চলে জলোচ্ছ্বাস ও দমকা বাতাসের প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। রাজশাহী ও পাবনা অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা কম হলেও গরম ও গুমোট আবহাওয়া দিনের পুরোটা সময় অস্বস্তি বাড়িয়ে তুলতে পারে। সবচেয়ে বেশি ঝুঁকির মধ্যে রয়েছে সিলেট বিভাগ। সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার ও হবিগঞ্জে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে সীমান্তবর্তী এলাকায় পাহাড়ি ঢল নামার আশঙ্কা রয়েছে। এতে হাওর অঞ্চলে হঠাৎ করে পানি বেড়ে যেতে পারে। অর্থাৎ সারাদিনের আবহাওয়া বলছে উত্তর ও উত্তর পূর্বাঞ্চল ভারী বৃষ্টিতে ভুগতে পারে, দক্ষিণাঞ্চল ও উপকূলীয় এলাকায় ঝড়ো হাওয়ার প্রভাব থাকবে। আর মধ্য অঞ্চলে থাকতে পারে মাঝারি মাত্রার বৃষ্টি। তাই যারা বাইরে যাবেন তাদের জন্য ছাতা বা রেইনকোট অবশ্যই প্রয়োজনীয় হয়ে উঠতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আজ পাঁচ সেপ্টেম্বর শুক্রবার সারা দেশের আবহাওয়ার সর্বশেষ আপডেট। আবহাওয়া সর্বদাই পরিবর্তনশীল, তাই সঠিক আপডেট পেতে সবসময় সর্বশেষ আপডেট ফলো করুন। আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখছেন এবং আপনার এলাকার আবহাওয়ার কী অবস্থা বিরাজ করছে তা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আমরা সর্বদা আছি আপনার পাশে সঠিক ও নির্ভুল তথ্য তুলে ধরার জন্য। নিরাপদ থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।